ঢাকার দোহার উপজেলায় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাস্তা সংস্কার করা হয়েছে। সোমবার সকালে উপজেলার জয়পাড়া করমালী মোড় থেকে রাশেদ মোল্লা ব্রিজ পর্যন্ত খানাখন্দ রাস্তায় যুবদল নেতা বায়েজিদ শেখের সার্বিক ব্যবস্থাপনায় ইট দিয়ে রাস্তা সংস্কার করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ তাজেল খাঁ, মাসুদ দেওয়ান, মুকসেদ, লিটন দেওয়ান, মোহাম্মদ লিয়াকত, জব্বার তালুকদার, সুরজ ব্যাপারী, আব্দুর রহমান সহ আরও অনেকে।
তখন গাড়ি উঁচু নিচু হইতো, এখন সমান হয়েছে। আপনার ইটের খোয়া দেওয়ার পর ভালো হয়েছে।
জনগণের দুর্ভোগ। একটু আগেও এক নসিম এই যে গাড়িওয়ালা বলল, নসিমনওয়ালা বলল যে আগে যাইতে পারতাম না, যাইতে সুন্দরভাবে পারতে পারি আপনাদের এই উদ্যোগের জন্য। দোহার থানা আমরা যুবদল এই উদ্যোগ নিচ্ছি।
মাহমুদপুর যাওয়ার যে রাস্তাটা, এখানে অনেক পরিমাণ পানি জমে থাকে, জনগণের দুর্ভোগ সৃষ্টি হয় এবং অনেক মানুষ এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। সে সুবাদে আমাদের আমার বন্ধুবর এই যে বাইজিদ যুবদলের উদ্যোগে এবং আমরা যারা ছাত্রদল করি ছাত্রদলের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে, ভাই ব্রাদার সবার উদ্যোগে আমরা আজকে এই রাস্তাটা সংস্কার করতেছি।
আমরা এলাকাবাসী এবং যুবদলের ভাই ব্রাদার সবাই সম্মিলিত হয়ে আমাদের মোহাম্মদপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড থেকে আমরা রাস্তা সংস্কারের কাজ স্টার্ট করছি এবং আমাদের ঢাকা জেলার যুবদলের সিনিয়র সহসভাপতি জনাব আবুল হাসান ব্যাপারীর নির্দেশে আমরা এই কাজ স্টার্ট করছি।